তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। শুভ ভাইফোঁটা। তো বন্ধুরা, মামারা এসে গেছে, আরও দুটো মামা আসতে বাকি আছে, এলেই শুরু হয়ে যাবে ভাইফোঁটা। মা মাসি মিলে আরম্ভ হয়ে যাবে ভাইফোঁটা। তারপরে আমরাও তিন ভাই যাব। ওদিকে এই মামাদের দু মামা, ওখানে আরেক মামার মেয়ে আছে, মানে তিন মামার মেয়ে, মানে তিন দিদি একসঙ্গে আমাদের ভাইফোঁটা হবে। তো বন্ধুরা, দেখা যাক কী হয়। এই ঘর থেকে ছোট মামা আসছে, বড় মামা চান করছে। আর ওইদিকে এই যে এইটা ছোট মেসোর টোটো, ছোট মেসো এখন চার্জে রাখছে টোটোকে। হে হে, কি করছো?
কে কোন দিকে বসবে? ওই দিক থেকে বসবে নাকি এইদিকে?
একবারে
হ্যাঁ।
ওই দিক থেকে বসো, তুমি ফার্স্টে বসো, তারপর দিলীপদা বসবে, তারপরে দাদা বসবে, দাদা বসবে, তারপরে লক্ষ্মী বসবে।
তাহলে আর খানিক ওদিক বাড়াইতে হবে তো এই
তো বাড়াইতে হবে তাহলে।
দিদা।
সুকান্ত আছে, লক্ষ্মী আছে, প্রতাপ।
দেখা দেখা ওটা হয়ে গেছে।
কিন্তু কাজ ধানো মানে
তাও খাওয়া হয়ে গেছে, ফ্যাশন ফ্যাশন করছে, অন্য বলছি না, কেবল পরে।
খালি ক্লাব।
হ্যাঁ,
খালি ক্লাব। ওই জায়গাটা জল শক্ত আছে।
আর ও তো সে আগে করা আছে।
ঠিক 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 ঠিক।
তাড়াতাড়ি এসো।
একটা খাবার ব্যাপার আছে, প্রচুর।
আমরা ওই জন্য আমি ভোর 4টের সময় উঠেছি, জানো না, বৌদির আগে উঠেছি, বৌদি উঠলো তারপরে।
রান্নায় বসতে হবে। ভাবলাম 3-4 দিন থেকে
দিতে লাগবো।
হ্যাঁ, তাছাড়া আবার কি?
দাদা বস তো।
এই একসঙ্গে না এলে হবে না, দাঁড়া।
এ শাঁখ কই?
শাঁখ ওই দেখো।
এবার হ্যাঁ, ভঁ ভঁ করবো আমি।
মোবাইল দিয়ে ছবি তুলিও সব।
এই বাবা রে।
লোকটা পণ্ডিতগিরি করছিল।
হ্যাঁ, ওর পণ্ডিতের লাগে।
ওর পণ্ডিতের খানায়।
এই শাঁখ পারি না, এই শাঁখ।
সব চলতে
এই শাঁখ অন্য শাঁখ বটে, ধুর। আমার এ শাঁখ তো।
দাঁড়া, দাঁড়া, ডাকছে নাকি ওরা?
আরে এখানে এইটা হবে না যে উঠানো।
ডেকেছে।
ডাকেনি তো এখনো।
ও লক্ষ্মী চান করছে।
যেতে তো হবে তাও।
এখনো চান করছে?
কখন যাবো?
কে চান করছে?
হবে তাও ফোটা 10টা হয়ে
চান করে আছে বললে যে সুকান্ত।
সুকান্ত চান করে আছে।
যে সুকান্ত বললে লক্ষ্মী চান করে আছে, আমি চান করি গিয়ে।
ছয় করেছে, চান করছে।
তাহলে ওরা আসুক, ওদেরকে দিয়ে দে।
তো দিন দেখো, কখন কতক্ষণ দেরি
ওরা দুই ভাই একসঙ্গে।
ভেঙে ফেলবো।
ভেঙে ফেলবো, এনেছিস?
দে, বাজা, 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 বাজা।
ওইটা কর দাদা, আমাদেরকে কই ডাকলে না, কখন ডাকবে?
বলে।
চলে যেতে হবে।
তোরা চলে যা।
দিন একসঙ্গে ফুটা দিবে না তো।
কি করছিল?
বড় কাকা ওই রকমই, ও বিরাট দিল।
হ্যালো চেক, হ্যালো চেক।
করছিল যে।
ছিটা দিচ্ছে আমার পায়ে।
শরীর দুর্বল আছে, তাই ছিটিয়ে দিচ্ছে।
আরে কোনো রকমে বসে থাকতে হবে, সব বেড়া বুড়ি কম দিয়া এদিকে
আমি আসন ঘেটে বসে থাকতে পারি না।
ছাগল টাগল ঢুকবে বলে।
সবাই অসুস্থ মানুষ বলেই তো এত তাড়াহুড়ো।
অসুস্থ আর কেউ ভালো নাই।
হচ্ছে। হ্যালো চেক, হ্যালো চেক। ওই হ্যালো, হ্যালো।
আমি তাই লিগে ওদিকে কখন।
আমি ফোঁটা দে।
আর নিরামিষ তো?
হ্যাঁ, হ্যাঁ।
ও সবই নিরামিষ।
আমাদের সব নিরামিষ।
আমাদের সব।
ও বাড়িতেও
ও সিএম, এদিকে তাকাও। সিএম, তুমি এখানে তাকাও,
তোরা ওদিকে ফোঁটা নিবি তো ওকে নিবি
ছাড়,
এদিকে তাকাও মাসি।
আমি তাকাবো না, আমার যা হচ্ছে তা আমি জানছি।
যা পৌঁছা, ঠিক আছে, আমি তাকাচ্ছি তোমার দিকে, লাও।
আমি দেখাচ্ছি না।
একটু থালে করে
ওরা আসুক,
ও আসবে তখন দিয়ে দিবি ওইদিকে।
আমরা যাই।
দেখেন দাদুকে কোথায়?
তোমরা যাও তাহলে।
কইটা দাদু
এ দাদু ফুটা
কোনটি আছে তে?
চান করে নিবে।
হ্যাঁ, আমি গেলাম তাহলে।
হ্যাঁ যাও, খাও গা সব।
তাহলে এসো।
ওরা আসুক, ওদিকে দেবো তখন।
ওরা আসবে তখন দিবে।
ওরা
তো বন্ধুরা, তিনটে মামার ফোঁটা দেওয়া হলো, এখনও দুটো মামা এলেই এইভাবেই ফোঁটা হবে। তো আমরা এবার যাচ্ছি ফোঁটা নিতে। বন্ধুরা, আমাদের তিন ভাইয়ের ফোঁটা হবে এই ঘরে, সব থেকে বড় মামার ঘরে, বড় দাদুর ঘরে। হ্যাঁ বাজা বাজা, দেখি কত আওয়াজ। বাপ্পাদা কি করছো গো, কেমন আছো? বাজা দেখি। মামি কি করছো?
এমনি বসেছে।
ও
যা সব উপরে যা।
দাঁড়া, এই 1 2 3 4 একসঙ্গে দিয়ে দিলাম। ইয়া, তোমার একটা ফটো উঠিয়ে রাখি। আর কেউ আছে? হলিডে নাকি?
হ্যাঁ।
ও আরেকজন কই তাহলে? ও উপরে উঠে আছে নাকি সব?
কে?
ওপরে সবাই? বাজা, এখানে হবে নাকি? বাহ, ভাঙাচোরা করছে নাকি?
আবার কটা ওকে দাও। একটু কি করে নিবি তুই? দুটো টাকা দিয়ে সঙ্গে সঙ্গে লেগে যাবে সব জায়গায়। মায়ের কাছ কানা কোথায়।
আতা অড্রে তোর ছবি তুলে নিলাম নিজে করবে।
অনেক অনেকে তারা ইতে অনেকে ছাড়া যায় না, ওরে ওরে কামড়া কামড়ি।
কামড়া কামড়ে লেগে গেছে।
ছাড়া গেলে রে।
জোরটাল মারামারি।
ওদিকে সেখান থেকে স্টার্ট।
আমি যা ওটা আবার এখান থেকে উঠিয়ে নিলাম জুম করে।
এটা তো সব
এডিট করতে হবে, ওরা তো বসবে দিকে একটু করবো।
দারুণ সুন্দর করে দিকে একদম, কোনো কথা হবে না।
এটা ছোট লোক করে গরুর মতো কি হচ্ছে?
কালকে যা ভিডিও আছে আমার কাছে ফুল হয়ে গেছে, স্টোরেজ অর্ধেক স্টোরেজ ফুল হয়ে গেছে, অর্ধেক স্টোরেজ ফুল।
হ্যাঁ।
এ এ ও দিয়েছি আবার ধরে নিয়ে আয় একবার।
কি করছে রে ইয়া ইয়া কত বড় ইউটিউবার হয়েছে।
কি আবার ফ্যানটা চারটা প্লেট।
ফ্যানটা চালা নেই।
তিনটা
Hello hello hello.
বিলাসে বানাতে পারিনি রে।
হ্যাঁ,
যেতে বাবা
হ্যাঁ, খেয়েছি ওখানে।
লে এবার ওকে তো শঙ্করে বাজা, ফোটা লে।
আমি ফোন করছি।
দে, আমি দেবো নাকি?
ও ওদিকে হয়ে যাক, ওদের হয়ে যাক, ওদিকে খেতে
ও অর্ধেক দিলে অন্য করে ওকে।
ওকে দাদাকে দিয়ে আসবো নাকি? দাদাকে?
হুম? হ্যাঁ, দিয়ে দে, ওকে ওকে দুটো দিয়ে দে।
এখন নয়, পরে লিখিস ভিডিও।
দেরি করিস না, ঝটঝট কর।
না।
দে, আমি বাজাবো। বাজাবি? হ্যাঁ, বাজা।
অনিকেত বাজাচ্ছে তো ভালো, কিন্তু বদমাশি করছিস কেন? তা ভালো করে।
হবে না?
কটায় বেরিয়েছিলি? আমরা এই 9:45টায়।
মা, কিছু নেবা? লুচি খাচ্ছ?
তেল দেবো?
ও তো এমনি ঠিকই করে দে না, ঠিক খেতে পেয়েছে। ওরা শ্যাম্পু করেছে, একটু তো সামান্য খেতে পেয়েছে। ব্যাস, আমি তো দিলাম একটু করে তেল আঙুলে নিলাম, আমি মুছে তারপরে একটু।
হ্যালো। হ্যালো। ভালো থাকো এসব। হাঁটুটা তো লাগছে কেন কেন?
হ্যাঁ?
হ্যালো। বলে করি।
আমি আর ডাকাতি করবো। আমি সিঁড়িতে ডাকাতি করবো।
দেখি চুলটা ছাড়া চলে লেগে।
হ্যাঁ, যা।
ওই
লে, অন্যকে ছেড়ে দে, এবার ও ই করবে।
দিবি, খেতে তো নিচে দিবি। ফ্যানের হাওয়া। ও তোকে কপালে অতটা দিচ্ছে।
যত
মোবাইলটা দে তো, মিথ্যা বলে।
এইটা, এইটা, এটা নিয়ে যা, এটা নিয়ে যা। এটা পেতে দে কাউকে।
এই দে, ফোন লাগাচ্ছি।
আর ওটা অনেকে দে, ওটা অনেকে দে, আর বলবে।
এ, তুই কার কাছে বললি?
আরে, এটা দে কাউকে।
হ্যালো।
কোথায় গেল?
বিশ্বজিৎ।
এটা অনেকে এত ওষুধ নিয়ে যায়।
ধরে ধরলে আগে।
এটা নিচে পেতে দে।
আরে, তোর ভাইয়ের কাছে কি আছে?
নিয়ে আর খানা
আসছে, মনে করতে বাড়িতে আছে।
তো ওই খাবারগুলো দিয়ে দে, যা। দিয়ে কিন্তু ফোটা ফুটি।
তোমরা খাওয়া দাওয়া করে রান্না করবে তো আছি।
না, রান্না আমাদের ভাত বসে গেছে।
খাওয়া দাওয়া হয়েছে? তাহলে বাবা আসতে নিয়ে যাও, বাবা আসতে।
এ বসে।
ও আর আলাদা।
এই ধান দিয়ে দেবো তো।
আগে ফোটা দাও।
কদিন হয়ে গেল যে কথা।
এ বস কেন রে এদিকে?
দাঁড়া, এটা উঠাই না।
তোকে তো আগে দিবে, তুই বড়।
আমার উঠাবে কে তখন আবার?
খ্যাপা ছেলে আছে।
এ
আর থাকবো।
বাবু।
আগে আমাকে দিতে হয়।
তারপর আমি, তারপর
হ্যাঁ, ও মেন না এখন।
না, মেন হলেও তুই বড় দাদা সব।
না।
ও বড় হলেও এখন আমার কাছে ছোট।
আমাদের কাছে এখন ছোট।
চুল কটা সরা।
চুল যতই ঝরা, চুল সে নেমে পালিয়ে।
শ্যাম্পু করা চুল উড়ে।
শ্যাম্পু করা চুল উড়ি উড়িয়ে যায়।
সে উড়ি উড়ি যায়।
চুল ছাড়া বাঁধা যায় না।
এই দিয়ে সব চুল এলো।
কই রে আইকেন এইদিকে?
হ্যালো হ্যালো।
এ।